আমাদের মহতারামকে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের সমন্বয়ের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যাও যাও, রিভাব দাও, যাও, এটা সরাও, সরাও, তাড়াতাড়ি সরাও, রিভাব দাও। মাইকে আওয়াজ নেই আর, বাড়িয়ে দেন, বাড়িয়ে রিভাব দেন, তাড়াতাড়ি করেন। এই কি করেন, এত দেরি হয় কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কি করে কি? কে এটা কে? হ্যাঁ, খাবার না খেয়ে চলে আসলাম, তার জন্য তাড়াতাড়ি করছি। না, এইটা তো আর এক ঝামেলা দেখছি। এটা কি, এটা এটা কি উপরেরটা? তো ওদেরটা কিভাবে দিয়েছে, এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে। বললাম যে এর সাথে কিছু দেবেন না। এখানে কি ছেড়ো কি বসে বসে কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি ছাতা দিয়েছে। ঠিক আছে থাক, এ ছাতা তো এক হইরে যায় দেখি। একার কে মাইক নিয়েছে নে? থাক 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 থাক। হম, দেন আটেন, আরো আটেন, আর একটু আইটে দিন ভালো করে। ওই যে ওখানে ওখানে দেন, ভালো করে দেন। হ্যাঁ ঠিক আছে, বসেন, এবার বসেন। আলহামদুলিল্লাহ। এই এখানে টাকা গুনবেন, মানুষ সবার দিকে তাকিয়ে থাকবে। কি আঙ্কাল স্যার? না না না, বেঁধে নিয়ে চলে যান, তাড়াতাড়ি ঘরে যান। আর এই যে এদিকে দাঁড়িয়ে থাকেন কি, আপনারা কি দেখেন কি? সুন্দর করে একটু বসা যায় না? জায়গা তো কম নেই। বসেন, যেখানে জায়গা পান ওখানে বসে যান, বসেন। আরে দাদা তাড়াতাড়ি করেন, কি মেয়ে লোকের মতো কি করেন?